অনেক, এইটিও সবুজ, একদম সবুজ হয়ে গেছে। সেই এখানে সাইডে দিলে আর সুন্দর লাগবে।
মনে করেন আসলে বড় গাছ ছিল, গোড়ার থেকে একেবারে কেটে দিয়েছে, দেওয়ার পরে এমন হয়েছে।
সেই লাকড়ি হইব কদিন পরে না? কি সুন্দর একটা সিনারি। ঢাকা শহরে এটা গোল করে সাইডে দিত। আপনাকে গ্রামের নামটা কি?
আমাদের গ্রামে যে উফারে মাঠ আনতে গ্রাম, এটা হচ্ছে মন্ডলতলা বলে।
এই গ্রামের নাম? আপনাদের গ্রামটা তো অনেক সুন্দর ভাই। ওইদিকে মাঠ আছে, তারপরে এইখানে সামনে একটা বাজার আছে, খুব সুন্দর লাগে।
হ্যাঁ, এই যে তোমার এই যে আসলে যে তোমার এই কুমার নদী বলে, এই যে পাশে কিন্তু পানি নেই, হ্যাঁ শুকনো।
হ্যাঁ, পানি নেই, কুমার নদী না,
এইটা যে তোমার এই যে বাজারে লেগে বাজারের পাশে যেটা বড় ব্রিজ আছে, এই যে এই মনে করেন এই যে সাইডে গেলে আরো বেশি সুন্দর দেখা যায়।
সেটাই। ওদিকে সুন্দর আছে।
ওই যে স্যার আছে ব্রিজ করছে এই জায়গায় একটা, এই যে ওখান থেকে দেখলে মনে করেন অনেক সুন্দর লাগে।
এই ভাইকে দেখতে পাচ্ছেন যে সেই ভাইটা হচ্ছে ঝিনাইদহের একজন একজন খাঁটি লোক, স্থানীয় জন্মস্থান। ওনার কথা শুনে ভালো লাগলো, ওনাকে একটা লাইক দেন। ভিউয়ার্স আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আমি একটা গ্রামে আসছি, গ্রামের নাম হলো ঝিনাইদহ। ঝিনাইদহ একটা বাগান বাড়ি চলে আসছি, জঙ্গল। হ্যাঁ, এখানে দেখছেন আমার স্যার একটা গরু খামার করছে। গরু এবারই কুরবানি দিয়ে সব বিক্রি করে দিছে, আবার গরু উঠাবে। পুরো এখনো অনেক গ্রামে এখনো অনেক গাছপালা আছে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন। আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার দিবেন। আপনি জানি আরও আপনাদের মাঝে অনেক গাছ গাছটা দেখাইতে পারি। গাছ গাছটা দেখলে ভালো লাগবে, সবুজ গাছ।